এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলের হামলায় নিহত আরও ৭০। ইরানের পারমাণবিক ইস্যুতে ট্রাম্পকে সহায়তা করতে চান পুতিন। ঈদের আগে লেবাননে ইসরায়েলি বাহিনীর সিরিজ বিমান হামলা। ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থানে যাওয়ার ইঙ্গিত ফ্রান্সের। ঈদ উপলক্ষে ৬৪৫ জন কারাবন্দীকে মুক্তি দিলেন ওমানের সুলতান। ঐতিহ্যের বিপরীতে মরক্কোর এবার ব্যতিক্রমী ঈদুল আজহা। গাজায় ইসরায়েলের হামলায় নিহত আরও ৭০। আরবি চান্দ্র বর্ষপঞ্জি অনুযায়ী আজ শুক্রবার ঈদুল আজহা উদযাপিত হচ্ছে মধ্যপ্রাচ্যে। তার আগের দিন অর্থাৎ বুধবার সন্ধ্যা থেকে বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত ইসরায়েলের হামলায় গাজায় নিহত হয়েছেন ৭০ জন এবং আহত হয়েছেন ১৮৯ জন। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় শুক্রবার সন্ধ্যার পর এক বিবৃতিতে নিশ্চিত করেছে যে এ তথ্য। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় শুক্রবার সন্ধ্যার পর এক বিবৃতিতে বলা হয়েছে, নিহত ও আহতদের প্রকৃত সংখ্যা আরও বেশি, কারণ অনেকেই ধ্বংসস্তূপের তলায় চাপা পড়ে আছেন, তাদেরকে উদ্ধার করা সম্ভব হয়নি। ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় অভিযান শুরু করে আইডিএফ। শুক্রবারের অভিযানের পর গত দেড় বছরে উপত্যকায় মোট নিহত ও আহত সংখ্যা পৌঁছেছে যথাক্রমে ৫৪,৬৭৭ জনে এবং ১,২৫,৫৩০ জনে। এই নিহত এবং আহতদের ৫৬% নারী ও শিশু। ২৩ সালে ৭ অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাসের যোদ্ধারা। এলোপাথাড়ি গুলি চালিয়ে ১,২০০ জনকে হত্যার পাশাপাশি ২৫১ জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় তারা। হামাসের হামলার জবাব দিতে এবং জিম্মিদের মুক্তি করতে ওই দিন থেকে গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। ইরানের পারমাণবিক ইস্যুতে ট্রাম্পকে সহায়তা করতে চান পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইরানের পারমাণবিক কর্মসূচি ঘিরে যুক্তরাষ্ট্র ও তেহরানের মধ্যকার উত্তেজনা নিরসনে সহায়তা করতে চান। ক্রেমলিন বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছে। এক সংবাদ সম্মেলনে রুশ প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, ইরানের সঙ্গে আমাদের ঘনিষ্ঠ অংশীদারত্ব রয়েছে। প্রেসিডেন্ট পুতিন জানিয়েছেন, এই অংশীদারত্ব কাজে লাগিয়ে তিনি ইরানি পারমাণবিক ইস্যুর সমাধানে ভূমিকা রাখতে চান। এর আগে বুধবার দুই দেশের রাষ্ট্রপ্রধানদের মধ্যে এক ফোনালাপ হয়। সেখানে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, পুতিন তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে সম্ভাব্য আলোচনায় অংশ নেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন। ট্রাম্প অভিযোগ করেন, ইরান আলোচনায় সময় ক্ষেপণ করছে এবং ওয়াশিংটনের প্রস্তাবনায় ইতিবাচক সাড়া দিচ্ছে না।
উল্লেখ্য, 2018 সালে ট্রাম্প তার প্রথম মেয়াদে ইরানের সঙ্গে করা পূর্ববর্তী পারমাণবিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন। ঈদের আগে লেবাননে ইসরায়েলি বাহিনীর সিরিজ বিমান হামলা। ঈদুল আজহার প্রাক্কালে লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণ অঞ্চলীয় উপশহরে সিরিজ বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। প্রায় এক ঘণ্টা ধরে গতকাল বৃহস্পতিবার রাতে এসব হামলা হয়েছে, খবর বিবিসি ও আল জাজিরার। ইসরায়েলি দাবি করেছে তারা ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ড্রোন উৎপাদন কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়েছে। হামলার আগে ওই এলাকার কয়েকটি ভবন থেকে বাসিন্দাদের সরে যেতে সতর্ক বার্তা দেয় ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দাবি করেছে তারা ইরানি সন্ত্রাসীদের অর্থায়নে হিজবুল্লাহর একটি ইউনিট শনাক্ত করেছে, যারা ভূগর্ভে হাজার হাজার ড্রোন তৈরি করেছিল। সেখানেই হামলা চালানো হয়েছে বলে দাবি ইসরায়েলের। হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে গত 6 মাস ধরে যুদ্ধবিরতি চলছে। তবে যুদ্ধবিরতির মধ্যে লেবানন হামলা চালালো ইসরায়েলি বাহিনী। লেবাননের প্রধানমন্ত্রী নওয়াফ সালাম বলেছেন, তিনি এ হামলার নিন্দা জোরালোভাবে করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া পোস্টে তিনি বলেছেন, আমি মনে করি এগুলো আমাদের মাতৃভূমি, এর নিরাপত্তা, স্থিতিশীলতা ও অর্থনীতির উপর একটি পরিকল্পিত এবং ইচ্ছাকৃত আক্রমণ, বিশেষ করে ছুটির প্রাক্কালে এবং পর্যটন মৌসুমের সময়। ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থানে যাওয়ার ইঙ্গিত ফ্রান্সের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় হামলা চালানোয় ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থানে যাওয়ার ইঙ্গিত দিয়েছে ফ্রান্স। দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বৃহস্পতিবার 5 Jun বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে কিনা তারা তা আগামী কয়েকদিনের মধ্যে সিদ্ধান্ত নেবেন। এ সময়ের মাঝামাঝিতে জাতিসংঘে সৌদি আরবের সঙ্গে ফিলিস্তিনি নিয়ে একটি, সেখানে ফিলিস্তিনকে ফ্রান্স স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিতে পারে বলে ধারণা করা হচ্ছে। বৃহস্পতিবার ফ্রান্সের প্রেসিডেন্টের সঙ্গে একটি যৌথ সংবাদ সম্মেলনে আসেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুইস ইনাসিও লুলা দা। সেখানে সাংবাদিকদের ব্রাজিলের প্রেসিডেন্ট বলেন, গাজায় উগ্রপন্থী ইসরায়েলি সরকার পূর্ব পরিকল্পিত গণহত্যা চালাচ্ছে। এদিকে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি না দিতে ফ্রান্স ও যুক্তরাজ্যকে গোপনে সতর্কতা দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিনদের এ সতর্কতায় ফ্রান্স কর্ণপাত করবে না বলে ধারণা করা হচ্ছে। ঈদ উপলক্ষে 645 জন কারাবন্দীকে মুক্তি দিলেন ওমানের সুলতান। ঈদুল আজহা উপলক্ষে সহানুভূতি নিদর্শন হিসেবে ওমানের সুলতান 645 জন কারাবন্দীকে রাজকীয় ক্ষমা করেছেন। এই বন্দীদের মধ্যে ওমানি নাগরিক ছাড়াও বিভিন্ন দেশের বিদেশি বন্দী রয়েছেন, যারা নানা মামলায় দোষী সাব্যস্ত হয়েছিলেন। সুলতানের এই উদ্যোগ তার মানবিক দৃষ্টিভঙ্গি ও ধর্মীয় উৎসবের সময় পরিবারের সঙ্গে বন্দীদের আনন্দ ভাগ করে নেয়ার ইচ্ছাকে প্রকাশ করে।
রাজকীয় এই ক্ষমা ওমানের শাসনের ক্ষমাশীলতা, করুণা ও সামাজিক সংহতির মূল্যবোধকেও তুলে ধরে। যেসব প্রবাসী বন্দী এই ক্ষমা পেয়েছেন, আইনি প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর তাদের দেশে ফেরত পাঠানো হবে। ঐতিহ্যের বিপরীতে মরক্কোর এবার ব্যতিক্রমী ঈদুল আজহা। মরক্কোর সংস্কৃতি ও ধর্মীয় জীবনে ঈদুল আজহা, যা স্থানীয়ভাবে ঈদ কেবির বা বড় ঈদ নামে পরিচিত, একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ উৎসব। জিলহজ মাসের চাঁদ দেখা দেওয়ার সঙ্গে সঙ্গে দেশজুড়ে শুরু হয় উৎসবের প্রস্তুতি। শহর থেকে গ্রাম, মরক্কোর প্রতিটি অঞ্চলে ঈদের আমেজ ছড়িয়ে পড়ে। তবে এবছর মরক্কোবাসীর জন্য এই ঈদ কিছুটা ব্যতিক্রমী, কারণ ঐতিহ্যগত কুরবানির আয়োজন এবার হচ্ছে না। এবছর মরক্কোর সরকার রাজা ষষ্ঠ মোহাম্মদের নির্দেশে ঘোষণা করেছে যে দীর্ঘমেয়াদী খরা ও অর্থনৈতিক সংকটের কারণে দেশে পশু কুরবানি স্থগিত থাকবে। এ সিদ্ধান্তের ফলে দেশজুড়ে পশুর বাজার বন্ধ রাখা হবে এবং ঐতিহ্যবাহী কুরবানির প্রথা থেকে এবছর বিরত থাকবে মরক্কোর মানুষ। সাধারণত জিলহজ মাসের প্রথম চাঁদ দেখা গেলে শুরু হয় ঈদের কেনাকাটা, কুরবানির পশু বাছাই আর পারিবারিক প্রস্তুতি। কিন্তু এবার পরিবেশগত ও আর্থিক বাস্তবতা সেই ধারাকে ভেঙে দিয়েছে। সাধারণত মরক্কোর ঈদুল আজহার উৎসব শুরু হয় ঈদের সকালে খোলা মাঠ বা বড় মসজিদে জামায়াতের মধ্যে দিয়ে। সাদা জেল্লাবা পরে পুরুষরা ও রঙিন কাফতান পরে নারীরা নামাজে অংশ নেন। ঈদের দিন কোরবানির পশু, প্রধানত ভেড়া, বলি দিয়ে মাংস তিন ভাগে ভাগ করে আত্মীয় স্বজন ও দরিদ্রদের মাঝে বিতরণ করা হয়। খাবারের আয়োজনও থাকে বিস্তৃত। ঐতিহ্যবাহী মেশুই, ধীরে ভাজা ভেড়ার মাংস, ব্রোজিট কেফতা এবং হারিরা স্যুপ ঘরে ঘরে তৈরি হয়।